আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পরীক্ষার্থী না, তোমাদের লিনিয়ার প্রোগ্রামিং পরীক্ষা খুবই কাছাকাছি সময়ে। আজকে আমরা লিনিয়ার প্রোগ্রামিং অনার্স তৃতীয় বর্ষ বইয়ের অধ্যায় নয়, এটা মূলত তুহিন প্রকাশনী, এই জন্য অধ্যায় নয়। অধ্যায় হলো কর্মনিয়োগ সমস্যা, assignment problem. এই অধ্যায়ের একটি সমস্যা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আলোচনার বিষয়বস্তু হলো আজকে হাঙ্গেরিয়ান পদ্ধতিতে কর্মনিয়োগ সমস্যার সমাধান। হ্যাঁ, এটাই। দেখো, কর্মনিয়োগ সমস্যা অধ্যায় নয়। আমরা মূলত আজকে এই উদাহরণটা সলভ করবো ইনশাআল্লাহ। এটা সর্বশেষ দুই হাজার বারো সালে আসছে, আর এনে ডিইউএসসিতে দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বারো সালের আগে পরে আসছে কিনা আমি জানি না, তোমরা দেখে নিবা নিজেরা। দেখো প্রশ্নটা পড়ি। হাঙ্গেরিয়ান পদ্ধতি দ্বারা নিম্নের কর্মনিয়োগ সমস্যাটির চূড়ান্ত কর্মনিয়োগ পরিকল্পনা এবং সর্বনিম্ন খরচ নির্ণয় করো, যার খরচ ম্যাট্রিক্স নিম্নরূপ। তাহলে বিষয়টা হচ্ছে তোমরা অলরেডি করে আসছো এর আগের অধ্যায় পরিবহন সমস্যা। পরিবহন সমস্যা তোমরা দেখে দেখে আসছো যেগুলো, কিন্তু এখানে বক্সটা, এই বক্সের ভেতরে যে সংখ্যাগুলো দেওয়া আছে, এটা প্রথমত যে one two three four five দ্বারা জব বোঝাইতেছে, আর A B C D E দ্বারা শ্রমিক বোঝাইতেছে, ওয়ার্কার্স বা লেবার। আচ্ছা, কিন্তু মূলত আমরা সরাসরি যে কাজটা করবো, তারা তো বলে দিচ্ছে যে খরচ ম্যাট্রিক্স নিম্নরূপ, তাহলে আমরা ম্যাট্রিক্সের মতো করে এই ভিতরের সংখ্যাগুলো সাজিয়ে হলো। এই এই উপরের one two three four five এই এই পাঁচটা এই এইগুলো কিন্তু নেবো না, নেবো কিন্তু ভেতরেরগুলো, এই যে ভেতরের এই যে এইট থেকে। কারণ কি, এই one two three four five দ্বারা জব বোঝাইতেছে, কাজ বোঝাইতেছে, তাই না? যে এটা হচ্ছে এক নম্বর কাজ, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর। আর এটা হচ্ছে ওয়ার্কার শ্রমিক নেবো কতজন, জন বোঝায়, যাই বোঝায়, বোঝাচ্ছে আর কি। তো এখানে শ্রমিক নেওয়ার চূড়ান্ত কর্মনিয়োগের পরিকল্পনার জন্য যে শ্রমিক, তারা যে শ্রমিকের সংখ্যা দেওয়া আছে এই জন্য এ বি দ্বারা, সি দ্বারা, ডি দ্বারা, ই দ্বারা বোঝাচ্ছে মূলত। আচ্ছা, এটা নিয়ে মূলত আলোচনা করার বিষয় মনে করতেছি না, আমি যেটা দরকার সেটা বলি, যে তোমরা সহজেই যেটা বোঝার জন্য এই যে এটা দরকার। এই সরাসরি তোমরা কী করবে, ভিতরের সংখ্যাগুলো, বক্সের ভিতরে সংখ্যাগুলো আছে, এই যে এইট থেকে শুরু করে ওয়ান পর্যন্ত, তারপর নাইন থেকে শুরু করে ফাইভ পর্যন্ত, এই যেভাবে ম্যাট্রিক্স আকারে লিখে ফেলবা। বই যেভাবে সেভাবে লিখবা। আর এই যে বাংলা লেখাগুলো কিন্তু জরুরি। দেখে আমি একটু বলি, তারপর তোমরা বুঝতে পারবো, সহজেই আছে। প্রদত্ত কস্টি ম্যাট্রিক্স তোমরা তো লিখে নিবা, এটা দিছে বই লিখে নিবা। প্রদত্ত কস্টি ম্যাট্রিক্স কিন্তু বললাম আমি এইট থেকে শুরু করে ফাইভ পর্যন্ত, এইট থেকে ওয়ান পর্যন্ত, তারপরে এই যে নাইন থেকে ফাইভ পর্যন্ত সংখ্যাগুলো লিখবা। তাহলে এখানে কটা কলাম আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কলাম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কলাম। আর সারি কয়টা? এন থেকে কিন্তু, এ থেকে, এই যে এ থেকে, এন থেকে, এটা কিন্তু, এটা কিন্তু না, বারবার বলতেছি one two three four five এটা না, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা কলাম পাঁচটা সারি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তো পাইলাম আমরা। এখন পরবর্তীতে আমাদের মূলত কাজ কি এখানে, কিন্তু সহজ, একবার ভালো করে বুঝতে পারলে তাহলে যদি সমস্যাগুলো আসলে তুমি সহজেই পারবা।
ইনশাআল্লাহ। দেখো এনে হাঙ্গেরিয়ান পদ্ধতি, মূলত এটা হাঙ্গেরিয়ান পদ্ধতির এই মূলত কাজগুলো হইতেছে গা, যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবো কিন্তু তারা বাংলাতে বলে দিচ্ছে অলরেডি, প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি প্রতিসঙ্গী সারির প্রতিটি উপাদান থেকে বিয়োগ করে রূপান্তর রূপান্তরিত ম্যাট্রিক্স পাই। মূলত এইভাবে আমাদের কাজ করতে হবে, এটা সমাধান করতে হবে। তাহলে তাদের কথা অনুযায়ী আমরা কাজ করি। তারা তো বলছি তার প্রত্যেক সারি, তাহলে আমরা প্রথম সারিটা নেই, এই যে প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, চতুর্থ সারি, পঞ্চম সারি, তাই না? তাহলে তারা বলছে প্রত্যেক সারির যে ছোট উপাদান, ছোট উপাদান কোনটা দেখো তো, এনে সরি এটা না, উপরেরটা। তাহলে এনে কোনটা, এটা কিন্তু আমরা এই কাজটা পরে লিখছি আর কি, ঘটনা মানে কি কাজটা করছি এটা পরে লিখে আমরা যে নতুন ম্যাট্রিক্স পাইছি এই রূপান্তরিত ম্যাট্রিক্স আমরা পরে লিখছি। আচ্ছা এখানে দাও প্রথম সারিতে কি আছে, ওয়ান, সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট উপাদান, তাই না? তাহলে এই সবচেয়ে ছোট উপাদান বা সংখ্যা, আমি সংখ্যা বলি তোমাদের সহজে বোঝার জন্য, এই সবচেয়ে ছোট সংখ্যায় কি হবে জানো, প্রত্যেকটা এই যে প্রথম সারির এই যে প্রতিসঙ্গী সারি বলছে, প্রতিসঙ্গী সারি মানে কি, উক্ত সারি মানে ওই সারিটাই, যেই সারি থেকে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটা বের করছি ওই সারির কথাই বলতেছে। তাহলে এই সারি থেকেই প্রত্যেকটা উপাদান থেকে এই এক কী করতে হবে, বিয়োগ করতে হবে, একদম সহজ। দেখো তারা বলে দিচ্ছে থেকে বিয়োগ করে রূপান্তরিত ম্যাট্রিক্স পাই। তাহলে আটে থেকে এক বিয়োগ এই যে সাত পাইছে, চারের থেকে এক বিয়োগ তিন পাইছে, দুই থেকে এক বিয়োগ এক পাইছে, ছয়ের থেকে এক বিয়োগ পাঁচ পাইছে, আবার একে থেকে এক, তো তাহলে একে থেকে এক বিয়োগ কত পাইছে, শূন্য। মূলত আমাদের শূন্যগুলো বের করতে হবে, এই শূন্য বের করার মাধ্যমে আমরা আমাদের কর্মনিয়োগ সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো তাহলে দেখো আমরা একটা শূন্য পাইছি কেমন, আশা করি বুঝতে পারছো। পরে একইভাবে খেয়াল করো, যদি কোনো সারিতে শূন্য থাকে তাহলে ওই ঘরগুলো একই থাকবে, আর কোনো পরিবর্তন হবে না, আশা করি তোমরা বুঝতে পারছো। কারণ কি শূন্য থাকলে পরিবর্তন হবে না, কারণ কি, কারণ সর্বনিম্ন সংখ্যা কি শূন্য না, সবচেয়ে ছোট উপাদান শূন্য না। আর নয় থেকে শূন্য বাদ দিলে কি নয়, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, আবার পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, আবার চার থেকে শূন্য বাদ দিলে আবার কি চার। আশা করি বুঝতে পারছো। পরে দেখো এই তিন আট নয় দুই ছয় এই এই সারির মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা দুই, তাহলে প্রত্যেকটা সংখ্যা থেকে দুই বাদ দিতে হবে। তাহলে তিনের থেকে দুই বাদ দিলে কত থাকবে এক, তারপর তিনের থেকে পরে আটের থেকে দুই বাদ দিলে কত থাকবে ছয়, তারপর নয় থেকে দুই বাদ দিলে কত হয়েছে সাত, আবার দুই থেকে দুই বাদ দিলে কত শূন্য, আবার ছয় থেকে দুই বাদ দিলে চার। আশা করি তোমরা বুঝতে পারতেছো। দেখো এখানে কিন্তু একটা শূন্য এসে পড়ছে, আমি তো বললামই যদি একটা শূন্য এসে পড়ে সারিতে সারি বরাবর তাহলে সেখানে কোনো পরিবর্তন হবে না, কারণ সবচেয়ে ছোটো সংখ্যা তো শূন্যই, শূন্য যদি বিয়োগ করা হয় তাহলে সংখ্যাগুলো অপরিবর্তন অপরিবর্তিত রয়েছে না। যেমন চার থেকে শূন্য বাদ দিলে কি চারই, তিন থেকে শূন্য বাদ দিলে তিন, এক থেকে শূন্য বাদ দিলে এক, আবার তিন থেকে শূন্য বাদ দিলে তিন। আশা করি তোমরা বুঝতে পারছো। পরে খেয়াল করে দেখো নয় পাঁচ আট নয় পাঁচ, এখানে কিন্তু সবচেয়ে ছোটো সংখ্যা হলো পাঁচ, তাই না? তাহলে এখন কি করতে হবে, প্রত্যেকটা থেকে পাঁচ বিয়োগ করতে হবে। যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে নয় থেকে পাঁচ বাদ দিলে চার, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, আট থেকে পাঁচ বাদ দিলে তিন, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, আবার পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য। এ দেখো এখন কিন্তু শূন্য এসে পড়ছে। আমরা কিন্তু সারি বরাবর বিয়োগ করে ফেলছি। এখন আমাদের পরবর্তী কাজ হলো কলাম বরাবর। আমরা এই যে পরবর্তীতে রূপান্তরিত ম্যাট্রিক্সটা পাইছি, এই রূপান্তরিত ম্যাট্রিক্সের মধ্যে আমরা কি করবো, এই ম্যাট্রিক্স না কিন্তু আর এটা কাজ শেষ। এখন আমরা রূপান্তরিত ম্যাট্রিক্স পাইছি, এই রূপান্তরিত ম্যাট্রিক্সের মধ্যে আমরা কি করবো জানো, কলাম বরাবর আমরা বিয়োগ করবো। কলাম বরাবর সেম সেই ঘটনা একটাই, সারি বরাবর যে ছোটো উপাদান বিয়োগ করছিলাম ঠিক একইভাবে কলাম বরাবর আমরা কি ছোটো উপাদান বা ছোটো সংখ্যা বিয়োগ করবো। এখানে লেখা আছে, তো তোমরা কিন্তু এই বাংলা লাইনগুলো লিখে দিবা। আবার রূপান্তরিত ম্যাট্রিক্সের প্রত্যেক কলামের সবচেয়ে ছোট উপাদানটি প্রতিসঙ্গী কলামের প্রতি উপাদান থেকে বিয়োগ করে পাই। আমরা যেহেতু সারি বরাবর কাজ করছি, এখন আমরা কলাম বরাবর কাজ করতেছি। খেয়াল করো, দেখো এই কলামে কিন্তু একটা শূন্য এসে পড়ছে। আমি তো বলছি শূন্য, সরি এখানে এটা এটা এই দেখো এই কলামে কিন্তু একটা শূন্য এসে পড়ছে। যেহেতু শূন্য শূন্য এসে পড়ছে, আমি তো বলছি যে শূন্য এসে পড়ে তাহলে কি সেটা পরিবর্তন হবে না, কারণ সবচেয়ে ছোট সংখ্যা তো শূন্য, তাই না? তাহলে সাথে থেকে শূন্য বাদ দিলে কি সাতই, আবার এক থেকে শূন্য বাদ দিলে এক, একইভাবে চার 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 শূন্য বাদ দিলে চারই, চার থেকে শূন্য বাদ দিলে চার, এটা রয়েছে। খেয়াল করো এখানেও কিন্তু একটা শূন্য এসে পড়ছে, তো এখানেও কিন্তু পরিবর্তন হয়েছে না, হয়েছে হয় না কিন্তু। কিন্তু খেয়াল করে দাও এই মাঝখানের কলামে কোনো শূন্য নাই। আবার তো সবচেয়ে ছোট সংখ্যা কত? এক না? পাঁচ সাত এক তিন এক, সবচেয়ে ছোট সংখ্যা এক না, সবচেয়ে ছোট উপাদান, তাহলে এক বিয়োগ করতে হবে। তাহলে একে থেকে এক বিয়োগ করলে যে শূন্য, পাঁচে থেকে এক বিয়োগ করলে চার, পরে সাতে থেকে এক বিয়োগ করলে ছয়, পরে একে থেকে এক বিয়োগ করলে শূন্য, পরে তিনে থেকে এক বিয়োগ করলে দুই। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানেও কিন্তু শূন্য এসে পড়ছে, তার মানে এটা এইভাবেই থাকবে, পরিবর্তন হবে না। আবার এইখানেও শূন্য এসে পড়ছে, তার মানে এটা কি পরিবর্তন হবে না। দেখো আমরা অলরেডি সারি বরাবর কলাম বরাবর আমরা ছোট উপাদানগুলো বিয়োগ করে দুটো রূপান্তরিত ম্যাট্রিক্স পেয়ে ফেলছি। আমাদের সর্বশেষ রূপান্তরিত ম্যাট্রিক্স হচ্ছে এটা এটা। এখন খেয়াল করো, এখন হচ্ছে পরবর্তীতে এটাই হচ্ছে মেইন কাজ। এই যে এই জিনিসটা আমরা এই স্ট্রাকচারটা বুঝতে পারলি মূলত আমাদের সমস্যাটার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো একটু মনোযোগ দাও। এটার কাজটা হলো মূলত এই শূন্যকে আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করে মূলত আমরা অ্যাসাইনমেন্ট তৈরি করবো বা কর্মনিয়োগ তৈরি করবো। এই শূন্যকে আয়তক্ষেত্র দ্বারা, তারা বলছে আয়তক্ষেত্র, কিন্তু আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে তা দেখো এই যে রিডিংটা বলেছি তোমরা রিডিংটা পড়ো, আমি তো বুঝাই দিতেছি তোমরা বাস রিডিংটা পড়ে নিও। এই যেই কাজগুলো করছে এই ঘটনাগুলো তারা বর্ণনা করে দিয়েছে আর কি। কিন্তু বাংলা লেখা আবশ্যক, বুঝছো? বাংলা লিখে দিবা, আনসার করার ক্ষেত্রে বাংলা লিখে দিবা। আমি একটা প্রশ্ন তোমাদের দেখাই, আমার কাছে লেটেস্ট একটা প্রশ্ন আছে, একটু দেখাই তোমাদের। দেখো এই দুই হাজার বাইশ সাল লিনিয়ার প্রোগ্রামিং, এই প্রশ্নে এটা না, এটা হচ্ছে নর্থ ওয়েস্ট কর্নার রুল, এটা না, এটা খ বিভাগ, গ বিভাগে একটা প্রশ্ন আসছে, হ্যাঁ পাইছি। দেখো এই যে কিন্তু গ বিভাগ, তাই না? গ বিভাগে দেখো একদম সর্বশেষ কোয়েশ্চেনটাই ছিল কি, হাঙ্গেরিয়ান পদ্ধতিতে অ্যাসাইনমেন্ট সমস্যাটি সমাধান করো যার কস্টি ম্যাট্রিক্স নিম্নরূপ। দেখছো সেম টাস্কই কিন্তু। তাহলে একবার ভালো করে বুঝতে পারলে গ বিভাগে এসে পড়তেছে, গ বিভাগে আসলে কয় নাম্বার? তাহলে কিন্তু শুধু একলা একটা প্রশ্ন আসছে আলাদা, সাথে তার সাথে সংযুক্ত কোনো প্রশ্ন দিচ্ছে না। তার মানে এই এই একটা সমাধান করতে পারলে এটার মধ্যে দশ নাম্বার। চিন্তা করছো বিষয়টা? এই জন্য ভালো করে এটা বুঝতে হবে, প্রত্যেকটা নিয়ম ভালো করে বুঝে গেলে কিন্তু তারা সংখ্যা চেঞ্জ করে দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু তুমি দেখো সংখ্যা ব্যবহার বা নিয়ম ভিতরে নিয়ম বুঝে ফেলো, সমাধান করার নিয়ম বুঝে ফেলো, আশা করি তোমার জন্য সহজ হবে। এই যে প্রশ্নটা হাঙ্গেরিয়ান পদ্ধতি অ্যাসাইনমেন্ট সমস্যাটি সমাধান করো। তারা দেখো এখানে কিন্তু কি দিচ্ছে তারা দশ পাঁচ, এটা এখানে কিন্তু one two three four five আছে, এটা কিন্তু না মানে এটা প্রত্যেকটা ক্ষেত্রে থাকবো, প্রত্যেকটা পাশে থাকবো। আমরা কিন্তু নিবো কোথা থেকে, যে এ থেকে A B C D F A জাতীয় এক্স ওয়াই জেড যাই থাকুক আমরা এন থেকে ধরবো, ওয়ার্কার্সের এই যে এন থেকে ধরবো। তো এই দশ থেকে এগারো পর্যন্ত নিবো, তাহলে আবার এগারো থেকে দশ পর্যন্ত নিয়ে কী করবো আমরা সারি বা কলাম ম্যাট্রিক্স তৈরি করবো। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পারছো। আমি সমাধান সমাধান ওই সমাধান শেষ করি যেটা বোঝাইতেছিলাম।
খেয়াল করো এখন আমাদের করণীয় কি, এখানে তারা যে কথাগুলো লিখছে তোমরা করে নিবা। আর তারা বলছে শূন্যের ক্ষেত্রে আয়তক্ষেত্র দিই, আমি বক্স দিয়ে বোঝাবো, বা আমি বলবো বারবার তোমাদের বোঝানোর সুবিধার্থে বক্স। খেয়াল করো তাহলে আমরা শূন্য বরাবর বক্স দিব। খেয়াল করো এখানে কি ছিল, আমি বারবার তোমাদের আবার এখানে ফিরে যাবো বোঝানোর জন্য, তোমাদের সুবিধা হবে যাতে বুঝতে। খেয়াল করো তোমরা সর্বশেষ রূপান্তরিত ম্যাট্রিক্স এটা না, এটা কিন্তু আমাদের সর্বশেষ রূপান্তরিত ম্যাট্রিক্স এটা। এই ম্যাট্রিক্সটা আমি একবার খাতায় লিখে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দাঁড়া আমি একটু লিখে নিই খাতার মধ্যে। খেয়াল করো আমি এটা লিখে ফেলছি, যেটা লিখে ফেলছি, যেটা এটা লিখছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। পরবর্তী দেখো আমরা কাজ কিন্তু এখানে, আর এখানে কি কাজ ছিল মূলত দেখো, এই গড়টা বুঝতে পারলে, এই ম্যাট্রিক্সের এই গড়টা বুঝতে পারলে শেষ, সমাধান শেষ, একদম সহজ। খেয়াল করো এখন আমাদের করণীয় কি, এখন আমরা কি করব, ওই যে শূন্য শূন্যকে আয়তক্ষেত্রে আবদ্ধ করবো, যে শূন্যগুলো পাইছি আমরা, কিন্তু নেওয়ার নিয়ম আছে, নিয়মটা কি জানো, এটাই বুঝতে হবে। এই যে প্রথম সারি বরাবর আমরা কাজ করবো, একই প্রথম শুরুতে আমরা সারি বরাবর কাজ করছি না, তো সারি বরাবর কাজ করবো, পরবর্তীতে আমরা সারি বরাবর কাজ শেষ হলে এরপর কলাম বরাবর কাজ করবো ইনশাআল্লাহ। তাহলে দেখো এটা একটা সারি, এটা একটা সারি, এটা সারি, এটা সারি, সারি, আমি দিলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে, কলাম কলাম, তাহলে পাঁচটা সারি পাঁচটা কলাম। এখন আমাদের করণীয় কি বলতো, এখন করণীয় হচ্ছে আমরা প্রথম সারি বরাবর কাজ করবো। তাহলে এক নম্বর সারি বরাবর কাজ করি, খেয়াল করো এনে যদি এই প্রথম সারিতে যদি একের অধিক শূন্য থাকে, খেয়াল করো একের অধিক শূন্য দেখো না, একটা শূন্য আছে আর একটা শূন্য, দুটো শূন্য আছে, তার মানে একের অধিক শূন্য, তাই না? একের অধিক শূন্য থাকলে আমরা এই ঘরটা কাজ করবো না, নিয়ম এটা। নিয়ম শুরুতে লেখা আছে, আরও কতগুলো উদাহরণ আছে বেসিক ক্লাসের ক্ষেত্রে আছে, কিন্তু বেসিক ক্লাস দিইনি, সরাসরি বুঝাইতেছি তোমাদের যে পরীক্ষা আনসার করতে পারো, এই জন্য তোমরা বাস শুধু মাত্র শুরুতে বই শুরুতে কিন্তু এই নিয়মগুলো লেখা আছে, আবার এখানেও লেখা আছে উপরে, এই যে উপরে ক্রস চিহ্ন দিই, এই জাতীয় দিই, শূন্যকে ক্রস দিই, এই এই জাতীয় শূন্যকে আয়তক্ষেত্রে আবদ্ধ করে লেখা আছে, আমরা কেন নিব না, এই শুরুতে লেখা আছে বইয়ে। আচ্ছা আমি আশা করি তোমরা বুঝতে পারছো, মাথায় রাখো জাস্ট খালি বিষয়টা মাথায় রাখো যে আমরা যদি একের অধিক শূন্যতে প্রথম সারিতে যদি একের অধিক শূন্য থাকে তাহলে আমরা এটা এই ঘরের কাজ করবো না, এই কাজ এই ঘরের কাজ পরে করবো। খেয়াল করো তাহলে পরবর্তী দ্বিতীয় শ্রেণীর কাজ করি আমরা, এই খেলো এখানে কিন্তু একের অধিক শূন্য নাই, এখানে কিন্তু একটা শূন্যই আছে, এই দ্বিতীয় সারিতে কিন্তু একটা শূন্য আছে। তো যেহেতু একটা শূন্য আছে তাহলে আমরা এটা কি করবো, বক্স দিব বা আয়তক্ষেত্র দিয়ে আবদ্ধ করবো। আমি এটার বক্স বলবো, মূলত তোমরা বা এই খাতার মধ্যে আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ লিখবা, এভাবে লিখবা, যখন লিখবা তোমরা বর্ণনা লিখবা তখন, কিন্তু আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে বক্স বলবো। তাহলে আমরা এই যেহেতু এখানে এই সারিতে একটা মাত্র শূন্য আছে, তাহলে এটা আমরা কি করলাম, বক্স দিলাম। পরে একইভাবে এই সারিতে কিন্তু একটা মাত্র শূন্য আছে, তাহলে এটারও কি করলাম আমরা বক্স দিলাম। খেয়াল করো এই সারিতে একটা মাত্র শূন্য আছে, এটা আমরা বক্স দিলাম, কিন্তু খেয়াল করে দাও পরবর্তীতে কি আছে আবার দেখো, এই সারিতেও কিন্তু এখন দাও এই সারিতে একটা মাত্র শূন্য আছে, আমরা বক্স দিছি। আবার এই সারিতেও কিন্তু কোথায় গেল, হ্যাঁ এই সারিতে কিন্তু একের অধিক শূন্য আছে। আবার খেয়াল করো এই সারিতেও কিন্তু একের অধিক শূন্য আছে, তাই না?
তোমাদের বুঝতে সময়টা তোমরা একটু পজ করে দেখো, আমি একটু দ্রুত বুঝাইতেছি, খেয়াল করো। তাহলে আমাদের দেখো এই সারিতেও একের অধিক শূন্য আছে, আবার এই সারিতেও একের অধিক শূন্য আছে। আচ্ছা, তাহলে আমরা এই যে সারিগুলোর কাজ পরে করবো। তাহলে এখন আমরা কলাম বরাবর কাজ করি। কলাম বরাবর কাজ করা দেখো এখানে কিন্তু শূন্য দেওয়া হয়ে গেছে অলরেডি আমাদের, তাহলে এখানে আর কোনো চিন্তা নাই, এখানে কিন্তু আর কোনো শূন্য নাই। আবার এদিকে চিন্তা করো, এদিকে খেয়াল করো, এখানে কিন্তু একটা শূন্য আছে। তো এই কলাম বরাবর একটা শূন্য আছে না, তাহলে এটা আমরা কি করবো, একটা বক্স দিলাম বা আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করলাম। আশা করি বুঝতেছো, একদম সহজ কিন্তু। আবার বলতেছি একের অধিক শূন্য থাকলে আমরা ওই ঘরের কাজটা পরে করবো, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখানে কিন্তু একের অধিক শূন্য আছে, আমরা এই সারিতে কাজ করি নাই, কিন্তু পরবর্তী যখন কলাম বরাবর কাজ করতেছিলাম তখন তো এখানে কিন্তু একটা শূন্য আছে এই ঘরে, দেখছো এই এই কলাম বরাবর একটা শূন্য আছে, আমরা এখানে কি করছি, এটা ক্ষেত্রে আবদ্ধ করছি। তোমরা খেয়াল করে দাও এখানে কিন্তু এই কলামে কিন্তু একের অধিক, খেয়াল করো এই এই কলামে কিন্তু কি আছে, একের অধিক কি আছে বলো তো, শূন্য আছে না, তার মানে এই ঘরের কাজ আমরা পরে করবো। খেয়াল করে দেখো এই এই যে পরবর্তীতে এই যে এই কলামটা আছে এখানে আমি নাম্বারিং করি, নাম্বারিং করে দিলে সবচেয়ে ভালো হয় তোমাদের জন্য। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এটা মূলত কলাম আর এটা মূলত সারি, রো আর কলাম বস করলো। আচ্ছা খেয়াল করো এই চার নম্বর কলাম, চার নম্বর কলামে দেখো অলরেডি কিন্তু আমাদের একটা আয়তক্ষেত্র দ্বারা বক্স হয়েছে, তার মানে এই শূন্যের কোনো প্রয়োজন নাই, এই শূন্য কি মূলত আমরা ক্রস দেবো, এটা হচ্ছে নিয়ম মূলত। যেহেতু আবার আবার খেয়াল করো একদম সহজ কিন্তু, যেহেতু এই যে এই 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 কলামে কেন কাজ করিনি আমরা, এই কলামে যে কাজ করবো এই কলামে কিন্তু একের অধিক শূন্য আছে, আমি তো বললাম একের অধিক শূন্য থাকলে আমরা ওই ঘরের কাজ পরে করবো, তো এখানে কিন্তু একের অধিক শূন্য আছে, আমরা এই ঘরে কাজ করতেছি না। কিন্তু যখন এই ঘরে গেছি আমরা, তো খেয়াল করো অলরেডি কিন্তু আমরা সারি বরাবর কাজ করার সময় এই ঘরের একটা শূন্য কি করছি, আয়ত আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করছি বা একটা বক্স দিছি আমরা অলরেডি শূন্যের বক্স দিছি, কিন্তু আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করছি ঠিক আছে, কিন্তু পরবর্তীতে তাহলে এই শূন্যের কোনো কাজ নাই, তার মানে এই শূন্য কি ক্রস করতে হবে, তার কিন্তু লিখছে যে অপশূন্যকে ক্রস চিহ্ন দিই, তাই না, অপশূন্যকে কি দিই, ক্রস চিহ্ন দিই, আমরা কিন্তু ক্রস চিহ্ন দিছি। পরবর্তী দেখো এখানেও কিন্তু কি আছে, একের অধিক কি আছে, কলাম আছে, তাই না, সরি একের অধিক কি আছে, শূন্য আছে না, একের অধিক কিন্তু শূন্য আছে, তার মানে কি এটার কোনো কাজ নেই। আচ্ছা এখন আবার চিন্তা করো, খেয়াল করো, আবার যদি আমরা সারি বরাবর যাই, আবার যদি আমরা সারি বরাবর যাই, তোমরা খেয়াল করো, আবার যদি সারি বরাবর যাই, দেখো আবার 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 শুরু থেকে সারি বরাবর যাও, সাত তিন শূন্য শূন্য, এনে কিন্তু একের অধিক শূন্য, তাহলে কাজ নাই, এনে কিন্তু অলরেডি বক্স দিচ্ছি, এনে কোনো শূন্য নাই, এনে দিছি আমরা কোনো শূন্য নাই, এখানে কিন্তু খেয়াল করো এখন কিন্তু যত শূন্য করে তার মানে এই শূন্য কিন্তু নাই, তার মানে এই সারিতে কিন্তু একটা শূন্য। আশা করি তোমরা বুঝতেছো আমরা পূর্বের এই কলামের কেন শূন্য বাদ দিয়েছিলাম, কারণ এই যেহেতু আমরা অলরেডি একটা বক্স দিচ্ছি তাহলে এই শূন্যের কোনো প্রয়োজন না, এই জন্য কি আমরা এই অপশূন্য কি করছি, যে অপশূন্যকে ক্রস দিই, ক্রস চিহ্ন দিই, আমরা কিন্তু ক্রস চিহ্ন দিছি। কিন্তু এখন যখন আমরা আবার সারি বরাবর গেছি তখন তো যেহেতু এই শূন্য নাই, বাতিল হয়ে গেছে অলরেডি, তার মানে এখানে একটা শূন্য আছে, এই শূন্যটা কিন্তু আমরা কি করছি আবার আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করছি। পরবর্তীতে খেয়াল করো আবার যদি আমরা এই নিচের সারি বরাবর যাই তখন কিন্তু এনে অলরেডি একটা শূন্য কি হয়েছে, আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করা হয়েছে, তাহলে এই শূন্যের কোনো প্রয়োজন নাই। যেহেতু এই শূন্যের কোনো প্রয়োজন নাই, তার মানে যদি আমরা আবার কলাম বরাবর চিন্তা করি, এই পাঁচ নম্বর কলাম বরাবর চিন্তা করি, তাহলে এই পাঁচ নম্বর কলাম বরাবর কি আছে, একটা মাত্র শূন্য আছে, একের শূন্য নাই কিন্তু, কারণ অলরেডি এই কল এই এই কলা এই সারি চিন্তা করে কিন্তু এই শূন্য কি হয়েছে, ক্রস হয়ে গেছে, অপশূন্য এই শূন্য ক্রস হয়ে কি করে শূন্য বাতিল হয়ে গেছে না, শূন্য বাতিল হয়ে গেছে। তাহলে এইখানে কিন্তু দেখো এই কলামের মাত্র একটা শূন্য আছে, তাহলে আমরা এই শূন্যটা কি করছি, আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করছি। আশা করি তোমরা বুঝতে পারছো। পরে খেয়াল করে দেখো যেহেতু এখানে অলরেডি আমরা একটা শূন্য দ্বারা আবদ্ধ করছি। এই যে আবার খেয়াল করো, এই কলামে কিন্তু একটা শূন্য আছে, কিন্তু এই শূন্য অলরেডি আমরা কি হয়েছে, এখানে কি একটা শূন্য আবদ্ধ হয়ে গেছে, আবদ্ধ আয়তক্ষেত্র আবদ্ধ করে ফেলছি, তার মানে এই শূন্যের কোনো প্রয়োজন নাই। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা ক্লাসটা একটু পজ করে পজ করে দেখবা, তাহলে সহজে বুঝতে পারবা। তো দেখো অলরেডি আমাদের কিন্তু হয়ে গেছে, এই যে দাও সাত, এই দেখো শূন্য, এই যে এই শূন্য ক্রস হয়ে গেছে, এই শূন্য এই যে বক্স এসে পড়ছে, আবার দেখো এই শূন্য বক্স হয়ে গেছে, তারপর দেখো এই শূন্য বক্স হয়ে গেছে, এই যে এই শূন্য, এই তিনের আগে শূন্য, এই তিনের আগে শূন্য ক্রস হয়ে গেছে, তিনের নিচে শূন্য ক্রস হয়ে গেছে। কীভাবে হইলো আশা করি তোমরা বুঝতে পারছো। এক কথা মনে রাখবা, একের অধিক শূন্য থাকলে কোনো কলাম বা সারিতে ওই কলাম বা সারির কাজটা আমরা পরে করবো। আর যখন দেখবো যে একটা অলরেডি কোনো কলাম বা সারিতে একটা অলরেডি আমাদের আয়তক্ষেত্র আবদ্ধ হয়ে গেছে, তাহলে ওই কলামে যদি আরও শূন্য থাকে তাহলে আমরা সেটা কী করবো, ক্রস দিয়ে দিব। আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটা পজ করে দেখবা, ক্লাস লং হয়ে যেতেছে। পরবর্তীতে দেখো সহজ সমাধান, এখন আর ঝামেলা নাই। এখানে যেহেতু প্রত্যেক সারি এবং কলামের একটি এবং কেবলমাত্র একটি অ্যাসাইনমেন্ট বিদ্যমান, মানে এই শূন্য দ্বারা ইকোনমিক সমস্যা বোঝাইতেছে আর কি। যেহেতু এই আয়তক্ষেত্র দ্বারা এই শূন্য আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করতে পারছি একটা করে শূন্য প্রতিটা কলামেই, ধর এই কলামে কিন্তু এই সারিতেও কিন্তু একটা শূন্য আবদ্ধ করতে পারছি, এই সারিতেও, এই সারিতেও, এই সারিতেও, আবার এই সারিতেও, আবার কলাম চিন্তা করো এই এই কলামেও, এই কলামেও, এই কলামেও কিন্তু একটা শূন্য আবদ্ধ করতে পারছি, এই কলামে একটা শূন্য, এই কলাম, প্রত্যেকটা কলাম বা প্রত্যেকটা সারিতে আমরা কি একটা করে শূন্য আবদ্ধ করতে পারছি। এই জন্য বলতেছে কেবলমাত্র একটি অ্যাসাইনমেন্ট বিদ্যমান। সুতরাং এইটি চূড়ান্ত সমাধান নির্দেশ করে। তাহলে চূড়ান্ত কর্মনিক সমস্যা পরিকল্পনা করে, তাহলে আমরা যে এ নিয়েছিলাম, খেয়াল করে দেখো আমরা কিন্তু শুরুতে বক্সের ক্ষেত্রে কিনেছিলাম এগুলো এ, তাহলে এ বরাবর কয় নাম্বার করে আমরা এই মানটা পাইছি বলতো, পাঁচ নাম্বার করে না? এই যে খেয়াল করো তো, এই যে প্রথম কাজটা কই পাইছি আমরা পাঁচ নাম্বার করে না? কর্মনিয়োগ সমস্যার প্রথম সমাধান কর্মনিয়োগটা আমরা কই পাইছি পাঁচ নাম্বার করে। পরবর্তীতে এই যে বি এর ক্ষেত্রে কয় নাম্বার করে পাইছি, এটা যদি আমরা বি ধরি, আমি লিখি এ বি সি ডি ই, তাহলে দেখো খেয়াল করো, আশা করি তোমরা বুঝতেছো। তো দেখো এর ক্ষেত্রে কয় নম্বর করে পাইছি পাঁচ নম্বর করে, এই যে পাঁচ নম্বর করে। পরে বি এর ক্ষেত্রে কয় নম্বর করেছি এক নম্বর করে পাইছি, এই যে এক নম্বর করে, এই জন্য বি ওয়ান লিখছে। পরে সি এর ক্ষেত্রে ফোর, সি এর ক্ষেত্রে চার নম্বর করে পাইছি, এই জন্য যে চার নম্বর করে চার লিখছে। সি এর ক্ষেত্রে কি লিখছে তারা ফোর লিখছে। ডি এর ক্ষেত্রে থ্রি, ডি এর ক্ষেত্রে তিন নম্বর করে পাইছি, এই যে তিন নম্বর ঘর, তিন নম্বর ঘর। ই এর ক্ষেত্রে, ই এর ক্ষেত্রে তারা কি লিখছে খেয়াল করো, ই এর ক্ষেত্রে টু লিখছে, তার মানে ই এর ক্ষেত্রে যে দুই নম্বর করে শূন্য পাইছি, তাই না? তাহলে যে যে করে শূন্য পাইছি এটি আমরা এই যে two three four one five দ্বারা প্রকাশ করছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা আবার শুরুতে চলে যাবো। এই যে পরবর্তী গণনা পরিকল্পনা অনুযায়ী সর্বনিম্ন খরচ বের করছে, এটা কিন্তু যে ফার্স্ট নাম্বার ঘরের মান কত আছে খেয়াল করো, শুরুতে একদম সব সবার সর্বপ্রথম যে আমি ম্যাট্রিক্স তৈরি করছিলাম এই ম্যাট্রিক্স থেকে কিন্তু আসছে আসছে পরবর্তী আলোচনা। খেয়াল করো এখন আমরা এই যে এর মধ্যে এই পাঁচ পাঁচ নম্বর ঘরের মান কত আছে এটাতে না এর সিরিয়াল না, এটা কিন্তু এর সিরিয়াল, আমি তোমাদের বোঝার সুবিধার জন্য লিখে দিই। এটা এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই। তাহলে এ ফাইভ আছে, তাহলে এ পাঁচ নম্বর করে কত আছে ওয়ান না, এই জন্য দেখো এর জায়গাত কি লিখছে তারা ওয়ান, সবগুলো যোগ করে দিছে মোট বাই করার জন্য, সর্বনিম্ন খরচ বের করার জন্য এক। তারপর বি ওয়ান, তাহলে বি ওয়ান দেখো বি এই যে এক নম্বর কত আছে শূন্য, এই জন্য শূন্য দিছে। পরে সি ফোর, সি ফোর চার নম্বর এক দুই তিন চার, চার নম্বর কত দুই আছে, এই জন্য তারা দুই লিখছে। পরবর্তীতে D, D three, D three মানে কি এক দুই তিন এক আছে, এ তারা এক লিখছে। পরবর্তীতে ই কি আছে, ই, ই কিন্তু টু, ই টু না, এই যে টু, তাহলে ই দুই নম্বর করে কি আছে পাঁচ, এই জন্য তারা কি লিখছে পাঁচ। সবগুলো যোগ করে কত হয়েছে নয় একক, নয় একক হয়েছে। এটাই হচ্ছে তোমাদের মূলত হাঙ্গেরিয়ান পদ্ধতি দ্বারা কর্মিক সমস্যার সমাধান এবং সর্বনিম্ন খরচ নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পারছো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।